ভাবুক এবং স্বপ্নচোরা অলস মানুষেরা জীবনে কিছু করতে পারে না, পারে শুধু বড় বড় কথা বলতে। শান্তির বারোতার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের আজকের আলোচনার বিষয় অলস ও নৈরাশ্যবাদী মানুষদের কাছ থেকে 1000 হাত দূরে থাকুন। আলোচনাটি সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। সবার মেধা, কর্মউদ্যম ও আশাবাদী হওয়ার ক্ষমতা সমান নয়, কিন্তু কিছু মানুষ রয়েছে যারা স্বপ্ন দেখে অনেক বড় কিছুর, কিন্তু তার জন্য কোনো কাজ করতে নারাজ। তারা স্বভাবতই অলস, তারা কোনো কাজে আগ্রহী হয় না। সুযোগ থাকা সত্ত্বেও এরা কাজ করে না, পরিশ্রমকে ভয় পায় এবং দিন শেষে নিজেদের তৈরিকৃত ফলাফল দেখে হতাশায় ভোগে। মূলত এদের হতাশার কারণ এরা নিজেরাই। এরকম কারো সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলে প্রথমে তাদের বোঝানোর চেষ্টা করুন এদের অভ্যাসের ক্ষতিকর দিক সম্পর্কে। কর্মঠ ও সক্রিয় হওয়ার জন্য পরামর্শ দিন ও প্রয়োজনে সহায়তা করুন। এরপরেও যদি এদের মনোভাবের কোনো উন্নতি না হয় তবে এদের সঙ্গ ত্যাগ করুন। যদি খুব আপন হয় তবে যথাসম্ভব এড়িয়ে চলুন। অতি প্রয়োজন ছাড়া যোগাযোগ করবেন না, কারণ এদের সাথে থাকলে এদের মতোই হতাশায় ভুগবেন এবং অলস হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, স্বপ্ন দেখাটাই বড় কথা নয়, স্বপ্নকে বাস্তবায়নের চেষ্টা না থাকলে সে স্বপ্নের কোনো দাম নেই। তাই স্বপ্ন বাস্তবায়নে হতে হবে পরিশ্রমী এবং আশাবাদী, তবেই জীবনে সফল হওয়া যাবে। মহান প্রভুর কাছে প্রার্থনা, তিনি যেন আমাদের প্রত্যেককে পরিশ্রমী এবং আশাবাদী মানুষদের মধ্যে সামিল করে একটি শান্তিময় জীবন দান করেন। কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করার সাথে সাথে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি আপনি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তবে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি হিট করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার প্রতিটি দিন সুখ এবং শান্তিতে ভরপুর থাকুক, এই কামনায় শান্তির বারোতা।